হ্যালো গাইস, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ক্রিসমাস স্পেশাল ফ্রুট কেক বা প্লাম কেক। আর এই কেকটি বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়েই আপনারা যে কেউ বানিয়ে নিতে পারবেন। আর আমি যখন বাড়িতে এই ফ্রুট কেকটা বানিয়েছিলাম, কেউ তো বিশ্বাসই করতে পারেনি যে এটা দোকান থেকে কেনা হয়নি। এতটাই সুন্দর আর নরম তুলতুলে স্পঞ্জি হয়েছিল। বাড়ির সকলে খেয়ে তো সবাই প্রশংসা করছিল। আর cake পছন্দ করে না এমন কিন্তু কেউ নেই, cake সকলেরই খুবই পছন্দ। আর ক্রিসমাসের দিন কিন্তু আমরা সকলেই cake খেতে খুবই ভালোবাসি। তো বাইরের থেকে অত চড়া দাম দিয়ে cake কিনে না এনে বাড়িতেই অল্প উপকরণ দিয়ে দোকানের থেকেও টেস্টি cake বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। খুব সহজেই বাড়িতে প্লাম কেক বা ফ্রুট কেক বানিয়ে নিতে পারবেন। আর বাড়িতে বড়দিনে এই কেকটা কিন্তু অবশ্যই বানাবেন। ফ্রুট কেক বানানোর জন্য এখানে আমি মোরব্বা নিয়েছি কিছুটা পরিমাণে, আর নিয়ে নিয়েছি আখরোট বাদাম, আমন্ড বাদাম, চেরি, কালো কিশমিশ, এমনি কিশমিশ, টুটি ফুটি আর কাজু বাদাম। এবার আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে ওই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। আর এই ফ্রুট কেকে কিন্তু অবশ্যই এই ড্রাই ফ্রুটস দিতেই হবে, নইলে কিন্তু ফ্রুট কেক ভালো লাগবে না। এবার সব কিছু দেওয়া হয়ে গেছে। আর আমি এখানে একটা বড় সাইজের কমলা লেবু জুসটা বের করে নিয়েছি। সেই জুসটাই ওই ড্রাই ফ্রুটসের মধ্যে দিয়ে খুব ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটা আমি কুড়ি মিনিটের জন্য রেস্টে রাখছি ঢাকা চাপা দিয়ে। অপরদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি দেড় কাপ চিনি দিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিনিটা ক্যারামেল তৈরি করে নেব। আর এক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে রাখা যাবে না, তাহলে কিন্তু চিনিটা পুড়ে যাবে আর ক্যারামেলগুলো তিতো হয়ে যাবে। তো দেখুন আস্তে আস্তে চিনিটা গলতে শুরু করেছে। আর আমি একটা স্প্যাচুলা দিয়ে একটু নাড়াচাড়া করে চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ক্যারামেলের কালারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এক কাপ জল দিয়ে দিচ্ছি। তো বেশি কিন্তু ফোটানো যাবে না, একটুখানি ফুটিয়েই নামিয়ে নিচ্ছি। আর এই চিনির শিরাটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে, গরম গরম কিন্তু কেকের মধ্যে দেওয়া যাবে না। তো আমার এটা তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আমি আর একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর ওই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি টক দই আর দু টেবিল চামচ রিফাইন তেল দিয়ে খুব ভালো করে ওই হ্যান্ড বিটারটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এক্ষেত্রে বলে রাখছি বন্ধুরা, ফ্রিজের ঠান্ডা টক দই কিন্তু একদমই ইউজ করবেন না, তাহলে কিন্তু কেকটা একদমই ফুলবে না। ওটা মিনিমাম এক ঘন্টা আগেই বের করে রাখবেন, তারপর ভালো করে মিশিয়ে ওই কেকের ব্যাটারের মধ্যে দেবেন। তো দেখুন টক দই আর তেলটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর টক দইটা একদম ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। আমি একটা বড় ধরনের ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার ওই ছাঁকনির মধ্যে আমি দু কাপ ময়দা দিয়ে দিচ্ছি।
আর কেকের ব্যাটারের জন্য কিন্তু ময়দাটা অবশ্যই চেলে নেবেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেকিং পাউডার, হাফ টেবিল চামচ বেকিং সোডা আর তিন টেবিল চামচ মিল্ক পাউডার, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কোকো পাউডার। তারপর সব শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে নিচ্ছি। চেলে নিলে কেকের ব্যাটারটা কিন্তু খুবই স্মুথ হবে। আর অনেক সময় ময়দার মধ্যে অনেক ময়লা থাকে, সেগুলো চেলে নিলে কিন্তু ওই ছাঁকনির মধ্যে পড়বে, ভেতরে কিন্তু ব্যাটারের সঙ্গে মিশে যাবে না। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। সব শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। যেই ক্যারামেলটা আমি তৈরি করে রেখেছিলাম সেই জুসটা আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। তারপর একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই কেকটি দেখে আপনারা যে কেউ বাড়িতে খুব সহজেই এই কেকটি তৈরি করে নিতে পারবেন। আর যারা ডিম খেতে একদমই পছন্দ করেন না, তারা কিন্তু এই কেকটা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। আর cake পছন্দ করে না এমন কিন্তু মানুষ খুঁজে পাওয়া যাবে না। cake সকলেরই খুবই পছন্দ, ছোট থেকে বড় সকলেই কিন্তু cake খেতে খুবই পছন্দ করে। আমি আরও কিছুটা পরিমাণে ওই জুসটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে ওই ড্রাই ফ্রুটসের জুসটা দিয়ে দিয়েছিলাম আর ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিয়েছিলাম, সেটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি খুবই দুঃখিত। বন্ধুরা, প্লাম কেক বা ফ্রুট কেকে কিন্তু এই ক্যারামেলটা তৈরি করে দিলে কেকের একটা সুন্দর কালার আসে, আর এই কালারটা কিন্তু কেকে খুবই ভালো লাগে। তো আমি খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম ঘনত্বে রাখতে হবে, খুব মোটাও না আবার খুব পাতলাও না। তো ব্যাটারটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার কেকটা তৈরি করার জন্য আমি এখানে একটা cake টিন নিয়ে নিয়েছি। এবার ওই cake টিনের মাপে একটা বাটার পেপার কেটে নিয়েছি, ওই বাটার পেপারটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রিফাইন তেল। তারপর খুব ভালো করে অয়েল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ঘরে থাকা ওই কাগজ দিয়েও এই cake টিনের মধ্যে দিয়ে দিতে পারেন, বা অনেকের কাছে cake টিন থাকে না, তারা কিন্তু বাড়িতে থাকা স্টিলের বাটি বা অ্যালুমিনিয়ামের বাটিতেও cake তৈরি করে নিতে পারেন। এবার কেকের ব্যাটারটা ওই cake টিনের মধ্যে দিয়ে দিচ্ছি। প্লিজ বন্ধুরা, আমার আজকের এই কেকের রেসিপিটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। প্লিজ বন্ধুরা, আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। cake টিনের মধ্যে ব্যাটারটা দেওয়ার পরে আমি একটু cake টিনটা ড্যাপ করে নিচ্ছি, যাতে ভেতরে কোনো বাতাস থাকলে বেরিয়ে আসবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু টুটি ফ্রুটি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কালো কিশমিশ।
আর কয়েকটা এমনি কিশমিশ দিয়ে দিচ্ছি, আর অল্প পরিমাণে কাজু বাদাম। আপনারা চাইলে এই ফ্রুট কেকের ওপর আমন্ড বাদাম গ্রেট করে দিতে পারেন, সেটাও কিন্তু দেখতে খুবই ভালো লাগবে।
চেরি দিয়ে দেবো।
আর যেহেতু আমি এখানে প্লাম কেক বানাচ্ছি তার জন্য ড্রাই ফ্রুটসগুলো কিন্তু দিয়ে সাজালে খুবই ভালো লাগবে দেখতে। তো আমার কেক টিনটা খুব ভালোভাবে সাজানো হয়ে গেছে। এবার আমি একটা কুকার দশ মিনিট প্রিহিট করে নিয়েছি, আর ওই কুকারের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে ওই কেক টিনটা বসিয়ে দিলাম। তারপর কুকারের ওপরে সিটটা খুলে নিয়েছি। তারপর ঢাকনাটা চেপে দিয়ে লো ফ্লেমে কেকটা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বেক করে নিচ্ছি। এবার ঢাকনাটা আমি উঠিয়ে নিলাম। দেখুন কেকটা কিন্তু খুব ফুলে গেছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এবার আমি একটা টুথপিক নিয়ে কেকটা দেখে নিচ্ছি। দেখুন টুথপিকটা কিন্তু পরিষ্কার এসছে, আর টুথপিকটা যদি পরিষ্কার না আসে তাহলে আরও দশ মিনিট বেক করে নেবেন। তারপর কুকারের থেকে কেকটা বের করে নিয়েছি। এবার কেকটা ঠান্ডা করে কেকটা ডিমোল্ড করে নেব। তার জন্য আমি ছুরি দিয়ে চার সাইডটা একটু ছাড়িয়ে নিচ্ছি। আর এইভাবে কেক তৈরি করলে মাইক্রোওভেন লাগবে না, গ্যাসের চুলায় দারুণ সুন্দর কেক আমরা তৈরি করে নিতে পারবো ঘরোয়া উপকরণ দিয়ে। কেকটা এবার আমি ডিমোল্ড করে নিচ্ছি। কেক টিনটা উল্টে একটু হাত দিয়ে বাড়ি মারলে কেকটা খুব সহজেই খুলে আসবে। আর এবার কেকের মধ্যে যেই বাটার পেপারটা দিয়েছিলাম সেটা আমি তুলে নিচ্ছি। দেখুন কেকটা কিন্তু একদমই পোড়া লাগেনি আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। বড়দিনে আমরা কিন্তু বাইরের থেকে খুব দাম দিয়ে কেক কিনে আনি, তো বাড়িতেই কম খরচে এই কেকটি যে কেউ বানিয়ে নিতে পারবেন। আর খেতে কিন্তু খুবই মজার হয়েছিল আর এতটাই নরম হয়েছিল দেখেই বুঝতে পারছেন। চলুন তাহলে বন্ধুরা কেকটা আবার কেটে দেখানো যাক। আমি একটা ছুরির সাহায্যে কেকটা কেটে নিচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে আর দেখতেও কিন্তু অপূর্ব লাগছে। বন্ধুরা আমার তরফ থেকে আপনাদের ক্রিসমাসের আগাম শুভেচ্ছা জানাই। আমার আজকের এই কেকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে কিন্তু অবশ্যই বানাবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।